নমস্কার, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ওই সাড়ে সাতটা মতো, আর চলে এসেছি আমি বাগানে সবজি তুলতে। আর একদম বাড়ির উঠোনেই সমস্ত রকম সবজি লাগানো হয়েছিল, আর আজ সেই সবজিগুলো এখন তুলে খাওয়ার মতো হয়ে গেছে। এখন ভাবছি যে কোন কপিটা তুলবো। এসেছি আমি ফুলকপি তুলতে, কিন্তু প্রত্যেকটা ফুলকপিই জানেন তো বড় হয়ে গেছে। তাই দেখছি কোনটা মানে বেশি বড় হয়েছে সেটাই আজকে তুলে নিয়ে যাব। এই যে একটা কপি তুলে নিলাম, আর দূর থেকে কপিটা ছোট লাগছে কিন্তু না, কপিটা না অনেকটাই বড়। আর বেশ কয়েকটা কপি হয়েও গেছে তোলার মতো, তার মধ্যে এইটা বেশি বড় হয়েছে সেটাই তুলে নিয়েছি। আর এখন তুলছি ওলকপি। আর জানেন তো যখন বাগানটা লাগানো হয়েছিল ওই সাইডটা না, যারা আমার প্রথম ভিডিওগুলো দেখেন তারা জানবেন যে ওই দিকের মাটিটা মানে ওই দিকের উঠোনের মাটিটা একদম নোনা, কখনোই সবজি চাষ করা হয়নি। এদিকে আমাদের পুরনো একটা মাটির বাড়ি ছিল, সেইটা ভাঙার পরে আর এখানে সবজি চাষ করা হয়নি। এবছর প্রথম সবজি লাগানো হয়েছে। আর এই দেখুন কত বড় বড় কপি হয়েছে। আর এখন কপি তোলা হয়ে গেছে, তারপর তুলতে চলে এসেছি পালং শাক। এই পালং শাকগুলোও তাই, যখন মানে দানা বেরোয় তখন ভেবেছিলাম যে একদম ভালো হবে না শাকগুলো, তারপর দু একবার জল দিতে এত সুন্দর শাকগুলো হয়েছে। এখন শুধু পাতা কেটে কেটে নিয়েই রান্না করা হয়। সবজি তুলে চলে এসেছি মুরগি ঘরে। আর এই দেখুন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলে চলে আসলাম। দেখুন কতগুলো মুরগির বাচ্চা উঠেছে। সকালবেলা পিক পিক আওয়াজ হচ্ছিল, তাই ভাবলাম একটু বেলা হোক তারপর তুলব। তো বেশ কয়েকটা, প্রায় দশটা মতো বাচ্চা উঠেছে, আর এখনও কয়েকটা ডিম আছে। আর এখন বাচ্চাগুলো না সরিয়ে নিলে তো ওই ডিমগুলোর উপরে ওর মা বসবে না, আর বাচ্চাগুলোও ফোটাবে না, সেই জন্য বাচ্চাগুলো সরিয়ে নিয়ে আর এই দেখুন ডিমের খোসাগুলো সব ফেলে দেব। আর দুই একটা বাচ্চা যেগুলো সবে সবে ডিম থেকে বেরিয়েছে সেগুলোই ওর মায়ের কাছে রেখে দেব, গরমের মধ্যে থাকবে। তা না হলে সমস্ত বাচ্চা যদি তুলে নিই তাহলে ওর মা ও উঠে আসবে বাচ্চার ডাকে। সেই জন্য ওই যে সবে সবে যে বাচ্চা দুটো উঠেছে, আর এত সুন্দর বাচ্চাগুলো দেখতে। আর এই দেখুন মুখ ফাটিয়েছে, এই ডিমগুলো থেকেও বাচ্চা ফুটবে। সেই জন্য দুই একটা বাচ্চা ওর মায়ের কাছে রেখে আমি এই যে জুতোর কার্টুনের মধ্যে বাচ্চাগুলোকে বের করে নিয়েছি। নিয়ে এখন এগুলো নিয়ে আমি ঘরে চলে যাব। আর এই দেখুন ওর মা আবারও উঠে গেছে, গিয়ে এই দেখুন বাচ্চাগুলো মানে ডিমের উপরে ভালোভাবে বসেছে। আর আমি বাচ্চাগুলো ঘরে নিয়ে এসে এদের একটা বাল্বের নিচে রেখেছি, কারণ এখন এত মানে ঠান্ডা তো, আর বাল্বের নিচে না দিলে বাচ্চাগুলো সব মরে যাবে। আর এই মুহূর্তে মায়ের কাছে রাখাও যাবে না, ওই যে বাকি ডিমগুলো তাহলে আর বাচ্চা ফোটাবে না।
সেই জন্য নিয়ে এসেছি। আর বাচ্চাগুলো দেখুন কতটা মানে ছটপটে আর কি সুন্দর দেখতে। আর এখন মামন ঘরে নেই, তা না হলে মামন এখন থেকেই চটকানো শুরু করে দিত। ও পড়তে গেছে, এসে দেখা যাবে ও এর পাশেই চুপচাপ বসে আছে। বাচ্চাগুলো ঘরের মধ্যে গুছিয়ে রেখে এসে, আর বাইরে তো রাখা যাবে না, এত বিড়ালের উৎপাত, সেই জন্য ঘরের মধ্যে রেখে দরজা বন্ধ করে রেখে আর এখন এই দেখুন সবজিগুলো কাটতে বসে গেছি। আর ফুলকপিটা এত সুন্দর মানে পুরো, আর একটুও প্রত্যেকটাই শাক বলুন কপি বলুন, মানে শাকে তো একদমই পোকা লাগেনি, আর কপিতে না দু একটা করে পোকা সবে উপরের বাঁধাকপির পাতাগুলো খাওয়া ধরেছে, কিন্তু যে ছোট ছোট ফুলকপির মধ্যে পোকা থাকে সেই পোকাগুলো নেই। তো ফুলকপিটা কেটে নিয়ে এখন নতুন আলু ছাড়াচ্ছি। নতুন আলু একটু বটির গায়ে ঘষলে কি সুন্দর সবজি মানে খোসাটা উঠে আসে। নতুন আলু আর ফুলকপি দিয়ে রান্না করব। আর এই দেখুন শাকগুলোও বেছে নিয়েছি, শাকগুলোও কেটে নিচ্ছি। আর আপনারা যারা প্রথম মানে আমার ভিডিওটা দেখছেন আজকে নতুন, প্লিজ ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন সমস্ত সবজি কেটে ধুয়ে নিয়ে এখন রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আজকে এতটা হাওয়া দিচ্ছে ঠান্ডা, আর এই আজকের বলে না কয়েকদিন বেশ তিন চার দিন ভালোই ঠান্ডা পড়েছে। সেই সাড়ে এগারোটা বারোটার দিকে একটু রৌদ্র দেখা যাচ্ছে, কিছুক্ষণ পর আবার তো রোদের তেমন কোনো তেজ নেই আর সারাদিন ঠান্ডা হাওয়া। দেখুন রান্না হয়ে গেছে, ওলকপি আলু পালং শাক দিয়ে রান্না করেছি, আর এদিকে ফুলকপি আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে রান্না করেছি, কারণ আজকের মঙ্গলবার সেই জন্য নিরামিষ রান্না হয়েছে। রান্না বান্না গুছিয়ে রেখে এসে এখন এই দেখুন এখানে আছে গরম গরম ভাতের ফ্যান, আর যে সবজিগুলো তোলা হয়েছিল বাঁধাকপি ওলকপি তারপর কিছুটা মূলো শাক ছিল, সেগুলোও মানে শাকগুলো ছোট ছোট করে কেটে সিদ্ধ করেছি। আর রাতের কিছু ভাত ছিল আর রুটি ছিল, সেগুলো সমস্ত কিছু একসাথে নিয়ে একটু আটা ফ্যান ভাতের মানে ভাতের যে ফ্যানটা গুঁড়ো আটা মেশ সব একসাথে দিয়ে, আর এই দেখুন সবজি সিদ্ধর জলটা গরম গরম এগুলোর সাথে ভালোভাবে মেখে আর মুরগিকে খেতে দেবো। এখন বাজে প্রায় ওই সাড়ে এগারোটা মতো। এখন সকালবেলার দিকে ঠান্ডা তো সেই জন্য ভিজে খাবারটা আর সকাল সকাল দেওয়া হয় না, একটু বেলার দিকে গরম ফ্যান হলে তারপর মুরগিকে খেতে দিতে আসি। আর আগে ওইদিকে জালের মধ্যে সমস্ত মুরগিগুলো ছিল, আর এখন এত ঠান্ডা পড়েছে সেই জন্য এই ঘরটার মধ্যেই আটকে রাখা হয়।
ওদিকেও ঘর আছে, ঘরটা ছোট, সেই জন্য সকাল হলেই ঘরের মধ্যে থেকে বের করে দিতে হয়। আর জালের মধ্যে সারাদিন থাকলে ঠান্ডা লেগে যাবে। আর এই ঘরটা অনেকটা বড়, সেই জন্য এই ঘরের মধ্যে রেখেছি, দিন রাত এর মধ্যেই থাকে। আর চারিদিকে এমনভাবেই আটকানো আছে যে মানে বাইরের হাওয়া অতটা টানা আসবে না।
আর মুরগিগুলো দেখুন কতটা মানে খিদে পেয়েছে, সেই আগের দিন সাড়ে তিনটে চারটের দিকে খেতে দিয়েছিলাম, আর এখন এই সাড়ে এগারোটার মতো বাজে খাবার দিচ্ছি, সবাই খাবার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এগুলো না সব আমার মানে ঘরের মানে মুরগি বা ডিম দিয়েই বাচ্চাগুলো ওঠানো, সব দেশি মুরগির ডিম। যারা আমার প্রথম থেকে ভিডিওগুলো দেখেন তারাই জানবেন। আর আপনারা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিওটা ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। আর দেখুন কত সুন্দর করে মুরগিগুলো খাচ্ছে, আর এত সুন্দর মুরগিগুলো যে মানে ছোট্ট ঘরের মধ্যে যখন রাখা ছিল না, সব মানে পালক তুলে তুলে খেয়ে নিত। আর এই ঘরটা রাখার পরে বেশ সুন্দর মানে পালক হয়েছে। আর এই ঘরটা দেখুন একদম ঘরের পিছনে, আর চারিদিকটা বেশ কাগজ দিয়ে মানে বন্ধ করে দিয়েছি।